এতটা ভয়ানক জায়গায় যে কোনো একটা মন্দির হয়, এটা প্রথমবার না গেলে আমরা কখনোই বুঝতে পারতাম না। আর ওখানকার লোকজন আমাদের বারবার বলছিল যে সন্ধ্যা নেমে যাওয়ার আগেই যেন আমরা ওখান থেকে চলে যাই। আমরা মন্দির থেকে নিচে নামার সাথে সাথেই আমাদের অটোওয়ালা খুব তাড়াহুড়ো করে আমাদের ওই এলাকা থেকে বের করে অনেক দূরে একটা দোকানে নিয়ে আসে।
কত বড় শাড়ির দোকান। তো এখানে শুনেছি 1300 খানা সিঁড়ি আছে।
I think এখান থেকে 1300টা সিঁড়ি স্টার্ট হয়।
Flashback.
তো গাইজ উঠে গেছি অটোতে, এখন অটো করে যাব এখান থেকে 30, 30, 60 কিলোমিটার, মানে যেতে 30 কিলোমিটার, আসতে 30 কিলোমিটার। আজকে ভান্নিমালাই যাওয়ার পর পাচিয়াপাসে যাব। আজকে অনেক নতুন নতুন নাম এখানে এসে শুনছি, বেশ ভালো লাগছে আমার। ভান্নিমালাই থেকে আসার সময় পাচিয়াপাসে যাবো। পাচিয়াপাস হলো এমন একটা জায়গা যেখানে সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, প্লাস এখানে সমস্ত কিছুর দাম বেশি আমাদের ওখান থেকে, মানে ফল মোটামুটি রিজনেবল আছে, তাও প্রায় আমাদের ওখানকার কাছাকাছি হবে। ভান্নিমালাই যাব, সেখানে নাকি সুন্দর একটা কার্তিক টেম্পল আছে। আর একটা জিনিস খুব ভালো লাগলো আমার, তামিলদের কিছু কিছু রিচুয়ালস যেগুলো আমার খুবই ভালো লাগলো। একটা ছোট্ট তিলক মতন পরে, প্লাস মাথায় একটা কাজরা লাগায়। আমাকে মনে হচ্ছে না আজকে একটু বেশি সেজে ফেলেছি। আর এখানে প্রত্যেকটা মানে গণেশ ঠাকুরের যে মন্দির, সেটাকে এখানে সবাই মুরুগান টেম্পল বলে। আগের দিন আমরা গেছিলাম রত্নাগিরি মুরুগান টেম্পল, আজকে আমরা যাচ্ছি কার্তিক টেম্পল ভান্নিমালাইতে। অনেকগুলো সিঁড়ি, প্রায় 1200-1300 খানা সিঁড়িতে উঠে তারপর মন্দিরে পৌঁছাতে হয়। জানি না কতটা পূর্ণ করেছি, কতটা উঠতে পারবো, কারণ প্রচুর হাঁটাহাঁটি হয়েছে। যেদিন থেকে এসেছি সেদিন থেকে কন্টিনিউয়াস, একদিনও মানে রুমে সারাদিন স্টে করিনি, প্রত্যেকদিন কোথাও না কোথাও কাজ ছিল, বেরিয়েছি, রেস্ট হয়নি। যেহেতু কালকে আমরা চলে যাব, তো সেই কারণে আজকে একটু ভালোভাবে ঘুরে নিই যেটুকুনি জায়গা আছে। আর এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। কথা বলতে বলতে ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Tama official channel. তো চলো আজকে এই লাইনটা এক্সট্রা অ্যাড করলাম, চলো দেখতে থাকো ব্লগ।
দেখো গাইস, অলরেডি কিন্তু আমরা ভান্নিমালাই মন্দিরের সামনে চলে এসেছি, আর আমাদের যে অটোওয়ালা উনি আমাদের এখানেই নামিয়ে দেবেন। এবার আমাদের হেঁটে হেঁটে যেতে হবে ভিতরে। যদিও বা এখান থেকেই কিন্তু মন্দিরের শুরুটা নয়, দেখো সামনে একটা মন্দির পড়বে, ততক্ষণ তোমরা একটা ছোট্ট সিনেমাটিক শট দেখে নাও।
তো গাইস সফর শুরু হোগা अब। দেখো এই জায়গাটা আমরা মানে অলরেডি ভান্নিমালাই মন্দিরে চলে এসেছি। আর এই যে হলো গিয়ে একটা পুকুর, সাত কুণ্ডের জল বা কিছু একটা এরকম সামথিং কিছু বলে। তো এখানে শুনেছি 1300খানা সিঁড়ি আছে, তো দেখা যাক উঠতে পারি কিনা। ঠাকুরের ইচ্ছায় I think উঠতে পারবো। আমি মানে উঠেই ছাড়বো, যতই কষ্ট হোক উঠেই ছাড়বো।
I think এখান থেকে 1300টা সিঁড়ি স্টার্ট হয়, বাট এর আগেও কিন্তু আমরা কয়েকটা সিঁড়ি উঠে এসেছি। আর মেইন যে মন্দিরের সিঁড়িটা, এটা কিন্তু এখান থেকেই স্টার্ট হয়। অনেকে ভাবতে পারো আমি কেন লাঠি নিয়েছি, ওখানে যারা সাধুরা ছিল ওরাই আমাদের বলেছিল যে একটা লাঠি নিয়ে নিতে, কারণ এখানে নাকি প্রচুর বানর টানর আসে, এখানে কিন্তু সাইডে ওপেন জঙ্গল রয়েছে। আর যেহেতু আমি ফার্স্ট টাইম উঠছিলাম, আমার মনে আলাদাই একটা আনন্দ ছিল যে পুরোটা আমি উঠেই ছাড়বো।
জীবনে প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স, আর এত ভালো লাগছে আমার। এরা সবাই হাঁপিয়ে গেছে, বাট আমি এখনো পর্যন্ত হাঁপাইনি, কথা বলতে বলতে কষ্ট হচ্ছে। তো মোটামুটি 400টা সিঁড়িতে উঠে গেছি, দেখা যাক। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর। প্রায় উঠে চলে এসেছি 1300 সিঁড়ি দেখে মনে হচ্ছে, বাট আমার সেরকম কিছু ফিলই হলো না।
সত্যি কথা বলতে মনের জোর থাকলে অনেক কিছুই করা যায়, আর এই মনের জোরটা আমার প্রথম থেকেই ছিল। একটু প্রবলেম হচ্ছিল নিঃশ্বাস নিতে, যেহেতু আমি সিঁড়িতে উঠতে উঠতে তোমাদের সাথে কথা বলছিলাম।
খুব ভালো এক্সপিরিয়েন্স আর খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। উফ, পাহাড়ের কতটা উঁচুতে উঠে গেছি, জাস্ট পিছন দিকটা দেখো, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো,
আমি কিন্তু এতটা উপরে একবারে উঠেছি, I mean একবারও রেস্ট না নিয়ে। মানে সিঁড়িতে উঠতে উঠতে আমি কয়েকজনকে দেখেছিলাম যে ওরা কিছুটা রেস্ট নিয়ে নিয়ে উঠছে, বাট প্রথমবার খুবই সুন্দর লাগলো আমার এতগুলো সিঁড়ি উঠে। এখানেই কিন্তু মেইন মন্দিরটা আছে, বাট এই সাইডে যে সিঁড়িগুলো দেখছো এখান দিয়ে আরও একটু উপরে ওঠা যায়। আর এই দিক থেকে তোমরা দেখতে পাবে নিচের সিঁড়িগুলো, মানে এইমাত্র আমি যেগুলো উঠে আসলাম। জীবনে প্রথমবার যে কোনো কিছু করার মজাই আলাদা। এটাও যেহেতু প্রথমবার, আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম।
সেরা ফিলিংস ভাই, সেরা সেরা।
জীবন ধন্য।
এটাই কিন্তু ভান্নিমালাইয়ের মেইন মন্দির।
তো দেখো এটা I think মনস্কামনা পূর্ণ হয়, এরকম পাথরের উপর পাথর সুন্দর করে সাজিয়ে রাখলে এখানে প্রচুর সাজানো আছে দেখো। আর এইটা হলো গিয়ে ব্যাকগ্রাউন্ড। এত দূর হেঁটে হেঁটে উঠে চলে এসেছি, ওয়াও লাগছে পুরো, ওয়াও ওয়াও। বাট সিরিয়াসলি বলছি, আমাকে বলেছিল প্রচুর ভয় লাগবে কিছু। দেখো এখানে বাঁদরগুলো বসে আছে, বানরগুলো ওই মাথার উপর উপর।
হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু অন্ধকার নেমে আসার পর টোটালি বন্ধ থাকে মন্দিরটা, কারণ এই দিকটা চারিদিকটাই জঙ্গল, তাই এখানে সন্ধ্যার পর মোটামুটি কেউ থাকে না। আর ওখানকার লোকজন আমাদের বারবার বলছিল যে সন্ধ্যা নেমে যাওয়ার আগেই যেন আমরা ওখান থেকে চলে যাই। আমরা মন্দির থেকে নিচে নামার সাথে সাথেই আমাদের অটোওয়ালা খুব তাড়াহুড়ো করে আমাদের ওই এলাকা থেকে বের করে অনেক দূরে একটা দোকানে নিয়ে আসে।
তো গাইস পাহাড় থেকে নেমে এসেছি, পাটা একটু হালকা হালকা শেক করছে, শেক, আর কিছুই প্রবলেম হচ্ছে না। তো এখানে নেমে ওখানে I think জায়গাটা একটু অন্ধকার হলে 6:30টার পর ওখানে কেউই থাকে না। অটোওয়ালা কাকু এত জোরে জোরে গাড়ি টেনে টেনে নিয়ে এসছে আমাদের, তাই জন্য ওখান থেকে ফুচকাটা খেতে পারিনি। এখানে এসেছি, এই যে এখানে কেক নিয়ে নিয়েছি, কেকটা এখন খেয়ে দেখবো। এইটুকু কেকের দাম 5 টাকা করে নিয়েছে, বাট টেস্ট অসাধারণ। এরকম কেক আমাদের ওখানে পাওয়া যায় না। আর বিস্কুট বাবা গো, 2 পিস বিস্কুট, how much? 2 piece. ইংলিশও বোঝে না, হিন্দিও বোঝে না, আমি সেটা কিছু বলি না।
এখানে আমরা কেক, বিস্কিট আর চা খেয়েছিলাম। এই বিস্কিটগুলো ওয়েট করে বিক্রি করছিল, আর এগুলোর টেস্টও ছিল অসাধারণ। তো তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে যাই, আর যেতে যেতেই এই সুন্দর একটা ব্রিজ চোখে পড়ে, তাই একটু ক্যাপচার করে নিই।
দেখো চলে এসেছি পাচিয়া পাশে, এখন যাব ভেতরে আর গিয়ে দেখবো। এখানে মালা ফালা সব নিয়ে বসে আছে, তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি কিছু পছন্দ হয় কিনা। পছন্দ হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখো কত বড় শাড়ির দোকান, আর এটাই হলো পাচিয়া পাস। আমি এতক্ষণ বসে বসে স্টোরেজ খালি করছিলাম যে ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ দিয়ে দিয়েছি, সমস্ত কিছু উড়িয়ে দিয়েছি। এখানে মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে, বাট আমি এখনো একটাও শাড়ি এখনো দেখতে পারিনি, তার কারণে স্টোরেজ ফাঁকা করছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন কিছু শাড়ি দেখা যাক, যদি পছন্দ হয় তারপরে আবার চিন্তা ভাবনা করবো। তো চলো দেখো এই তিনটে শাড়ি কোনটা ভালো লাগছে আমি তো বুঝতে পারছি না। এই শাড়িটা পছন্দ হয়েছে, এই শাড়িটা পছন্দ হয়েছে, এখন দেখা যাক কোনটা ভালো লাগে। একটু বয়স্ক বয়স্ক কালার পছন্দ, তাই না? এই শাড়িটা ভালো লাগছে, এই শাড়িটা
আসলে এত শাড়ি দেখে না আমার মাথাটাই ঘুরে গেছিলো যে কোনটা নেবো আর কোনটা নেবো না, তাই এইগুলো গায়ে ফেলে দেখছিলাম যে কোনটা আমাকে বেশি ভালো লাগে। আচ্ছা, এই শাড়িগুলোর মধ্যে তোমাদের কোনটা কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি বুঝবো যে তোমাদের আর আমার চয়েসটা কতটা সেম।
তো সুন্দর সুন্দর জিনিস এখানে, কিন্তু প্রচুর দাম, এখানে প্রচুর দাম সবকিছু। শুধু নিচের কয়েকটা শাড়িরই কম দাম ছিল, মোটামুটি রিজনেবল প্রাইস। একটা নর্মাল স্কার্ট দেখছি, সেটাও দেখি 750 টাকার উপরে। এখানে সব বাচ্চাদের জিনিসপত্র রয়েছে, দেখো সব। জায়গাটা কিন্তু খুব সুন্দর, নামটাই পাচিয়াপাস।
দেখো অলরেডি আমি 5-6টা শাড়ি নিয়ে নিয়েছি, সেখানে আমার আর মায়ের আছে, তাই বাবার জন্য ভাবছিলাম কি নেব। এটা ভাবতে ভাবতে এই দুটো জুতোর মধ্যে বুঝতে পারছিলাম না কোনটা নেব, তো অ্যাট লাস্ট আমি এই জুতোটাই নিয়েছি। দেখো
কিছু কিনবো না কিনবো না করে প্রায় 1-1.5 হাজার টাকার শপিং করা হয়ে গেছে আমার। তো চলো ওই জিনিসটা নেবো, এক জায়গায় পেমেন্ট, এক জায়গায় শাড়ি দাও, এক জায়গায় সমস্ত কিছু আলাদা আলাদা জায়গায়। এই দেখো পরপর লাইন দিয়ে। তো জায়গাটা এসে আমার খুবই ভালো লাগলো, আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো। জানি না মায়ের পছন্দ হবে কিনা, কারণ মা এরকম টাইপের শাড়ি পরে না, তাই জন্য আবার মায়ের জন্য একটা রেড কালারের শাড়ি নিলাম। কি লোক, মায়ের তিনখানা শাড়ি পছন্দ করে একখানা শাড়ি নিয়েছে, দুটো রেখে দিয়েছে।
আরে দুটো শাড়ি তো ভালো না, একটা শাড়ি নিয়েছে ভালো।
শপিং করবো না করবো না করে এক ব্যাগ শপিং করে নিয়েছি। আর এখানে দেখো গণেশ ঠাকুরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? আর সামনে সুন্দর সুন্দর প্রদীপ দিয়েছে, আর এখানে একটা আলপনা দিয়েছে, এটা কিন্তু ওদের একটা রিচুয়ালসের মধ্যে পড়ে।
তো গাইজ এটা হলো কি আমাদের রুম, আর এটা হলো গিয়ে জলের বোতল। এখন এখানে মানে লিটার 3 টাকা করে জল কিনতে পাওয়া যায়, তো সেইগুলো কিনবো আর প্লাস ডিনারও করবো। আজকে লাঞ্চটা বলেইছিলাম জুস দিয়ে কমপ্লিট করেছি, লাঞ্চ আর কিছু করিনি। তো চলো এখন খাওয়া দাওয়া করতে যাবো। অলরেডি রুমে চলে এসেছি। আর কালকে I think আমরা তিরুপতি টেম্পল যেতে পারি, ওটা হলো কি অন্ধ্রপ্রদেশের মধ্যে পড়ে। ঠিক আছে, তো চলো ঝটপট জলগুলো ভরে নিয়ে আসি।